আজকে কি হবে?
ফ্রাইড রাইস আর মাংস, রসগোল্লা খাবে।
সব মায়েদের খেয়াল রাখা উচিত যে ডিহাইড্রেশন যেন না হয়। পেছনে ওরা তিনজন, চারজন, আরেকজন এখানে সিট তো এখান থেকে দেখি না।
ওই গাছের ওপরে হর্নবিল বসলে তুই দেখতে পাবি আর কি।
ও আচ্ছা, কোথায় কত গাছ দেখ, কত গাছ দেখ।
কি করবে? ঘুম ধরতে না? হ্যাঁ, খেলু খেলু করবে? আজকে ঘুম ধরতে না? করো, খেলু খেলু করো, কান্নাকাটি করতে হবে না, খেলু খেলু করো। তোমার সঙ্গে আমি জেগে থাকবো, তুমি খেলু খেলু করো।
গুড মর্নিং রিত, কি খবর? কালকে ঘুমোচ্ছিলে না, কি হয়েছিল কালকে? কালকে বিকাল 4:30-এর সময় উঠেছে, হ্যাঁ ঘুম থেকে, তারপর থেকে আর ঘুমোচ্ছে না। সেই 10টা বাজলো, 11টা বাজলো, 12টা বাজলো, কিছুতেই ঘুমোচ্ছে না। দিয়ার সঙ্গে খেলে যাচ্ছে, দাদার সঙ্গে পুরো সন্ধ্যেটা দিয়াই দাদার কোলে ঘুরে বেড়াচ্ছে, খেলছে, হাসছে, খালি ওদের সঙ্গে ঘুরবে। ঘুমোচ্ছে না, ঘুমোচ্ছে না, 11টা বেজে গেল, 12টা বেজে যাচ্ছে, আমি আর পারছি না, এই ঘুমোচ্ছে না। কি যে হয়েছিল, মানে ঘুম পাচ্ছিল না নাকি, মানে কিছুতেই, মানে দুধ খাচ্ছে, খেয়ে ঘুমিয়ে পড়ছে, কিন্তু তারপরেই উঠে যাচ্ছে। হ্যাঁ, জানি না কি হয়েছিল, কি যে হয় মাঝে মাঝে। হ্যাঁ, সকাল 7:30 বাজে উঠে গেছেন। আজকে যদি সারাদিন ঘুমোস তাহলে দিদিভাই দেখবি, দিদিভাই আসলেই সারাদিন ঘুমোয়ও, আর দিদিভাই যেদিন থাকে না সেদিন ঘুমায় না। হ্যাঁ, আজকে ঘুম হবে না, আজকে ভালো ঘুমানো হবে না কিন্তু। চলো দেখে আসি দিয়াই কি করতে, দেখি কি করতে। চলো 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 চলো। দাদাইকে দেখলেই লাফাতে থাকে, ওইদিকে দেখছে, তাকিয়ে আছে। ওই কি রে, ও চিমটি কাটে এখন, এখন খালি চিমটি কাটে। বাইরেটা দেখতে আসলাম, এই যে আজকের ওয়েদার মেঘলা মেঘলা করে আছে। সকালবেলা তো রোদ্দুর বেরোলো দেখলাম, এখন মেঘলা মেঘলা করে আছে। দিয়াই কি করছে? দিয়াই রান্না বসিয়েছে সকাল সকাল। আজকে কি হবে?
ফ্রাইড রাইস আর মাংস
ফ্রাইড রাইস আর মাংস। আমরা ফ্রাইড রাইস মাংস খাবো। আচ্ছা, ওকে দেবে তো? হ্যাঁ হ্যাঁ।
দেবো তো, ওকে দেবো তো। তারপরে অন্নপ্রাশন হয়ে গেলে এবার রিত ভাত, মাছ, মাংস সব খাবে, আর কোনো বারণ থাকবে না। বিস্কুট খাবে, রসগোল্লা খাবে। হুম হুম।
হাসি কি?
রসগোল্লা চকলেট খাবে।
কি দিয়াই বলছে চকলেট খাবে? হ্যাঁ কি মজা। ওই যে মাংস হচ্ছে। সকালবেলা দুধ খেয়ে নেব, এই যে এটা এর মধ্যে মেশাবো 2 চামচ ল্যাকটনিক গ্র্যানিউলস, এর আগেও দেখিয়েছি। এখানে 2 চামচ। কি করতে কি করতে খুশি কি একদম ঘুরবে। এখন 9:30 বাজে, এই যে ঘুমোলো একটু, ঘুমোচ্ছেই না, ঘুমোচ্ছে না, মন চঞ্চল হয়ে গেছে। মা বলছে মন চঞ্চল হয়ে গেছে, এতক্ষণে ঘুমোলো। সকাল সকাল উঠলে আবার ঘুমিয়ে যায়, ওই 1-1.5 ঘন্টার গ্যাপে আবার ঘুমোয়। Rit এখানে আসার পরও কিন্তু ভালোই ঘুমোচ্ছে। হ্যাঁ, এই বাড়িতেও ভালো ঘুমোচ্ছে, ওই বাড়িতেও ভালো ঘুমোচ্ছে। এখানে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এখানে তাড়াতাড়ি মা বাবারা খেয়ে নেয়। হ্যাঁ, এমনি তো আর কিছু করার নেই, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায় রাত্রিবেলা। তো সেই জন্য ধরো 10:30 11টার মধ্যে আমরা উঠে যাই, হ্যাঁ, বিছানায়। তো ঋতু কি সুন্দর 11টার মধ্যে ঘুমিয়ে পড়ছিল, আর সকালবেলা ওই রকম ধরো 7:30, 8টা, 8:30 এরকম উঠে যাচ্ছে। এমনি রাত্রিবেলা ওঠে, হ্যাঁ, ওঠে না তা না, ওঠেও 1.5 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা গ্যাপে গ্যাপে ওঠে, কিন্তু তাও ঘুমটা ভালো হচ্ছে। তো কলকাতায় যেরকম লাস্টের দিকে রাত্রিবেলাটা কী করতাম, ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে শুইয়ে দিতাম, হ্যাঁ, লাইট টাইট অফ করে ঘুম পাড়িয়ে দিতাম, তো ঘুমোতো, লাইট অফ করলে ঘুমোতো। তো ওখানেও লাস্টের দিকে তাই করতো। তো এখানে এমনি তাই করা হচ্ছে, এখন তো তাই হয়ে গেছে, মানে লাইট না অফ করলে ঘুমোতে চায় না, এটা দেখছি। হ্যাঁ, তো আমরা এমনি শুরু থেকে তো ওরকম করে লাইট অফ করে অভ্যেস করেনি, যেমন সারাদিন ও লাইটের মধ্যেই ঘুমোচ্ছে, কিন্তু রাত্রিবেলাটা কি হয়, লাইট না অফ করলে ঘুমোতে চাইছে না, তো এরকম করে। তো যাই হোক, এখানে এমনি তাড়াতাড়ি ভালোই ঘুমোচ্ছিল, কিন্তু ওই যে মাঝে মাঝে ব্যতিক্রম তো হবে। যেমন কালকে 4:30, বিকেল 4:30 থেকে 12টা অবধি জেগে গেছে, কিছুতেই ঘুমোচ্ছে না, খেলে যাচ্ছে, মানে মন চঞ্চল হয়ে গেছে। মা বলছে তো মন চঞ্চল হয়ে গেছে, খালি দাদাইকে দেখলে এত মানে লাফিয়ে পড়ছে, ঘুরবে, হ্যাঁ, দিয়াইকে দেখলে হাসছে, কথা শুনলেই তাকিয়ে আছে, এরকম করছে। জায়গা চেঞ্জ হলে না বাচ্চাদের শরীর খারাপ কিন্তু হয়। হ্যাঁ, আমি এটা বুঝেছিলাম যে কলকাতা থেকে শিলিগুড়ি আসলে হয়তো ওর জায়গা চেঞ্জের জন্য শরীর খারাপ হতে পারে, তো সেই জন্য আমি শুরুর দিকে আসতে চাইছিলাম না, একদম ছোট্টতে না আসতে চাইছিলাম না। অনেকেই বলছিল যে শিলিগুড়ি চলে আয়, এখানে আসলে ভালো হবে, সবাই আছে এখানে, থাকলে বেশ আমি কেয়ার পাবো। তো আমি এই ভয়েই আসছিলাম না যে ওর যদি শরীর খারাপ হয়ে যায়, হ্যাঁ এখানে আসার পর, কারণ জায়গা চেঞ্জে হতেই পারে। তাও প্রায় 4 মাস হয়েছে তারপরে এসেছি এখানে। আসার পর খুব গরম পড়েছিল, তখন একটু ও দুধ খেতে প্রবলেম হচ্ছিলো, দুধ খাচ্ছিল না, খুব গরম ছিল তো, মানে ডিহাইড্রেশনের মতো ওরকম মনে হচ্ছিলো, মানে বাথরুমও কম করছিল। এটা কিন্তু ভীষণ খেয়াল রাখা দরকার। তো আমি বুঝে গেছিলাম যে ও বাথরুমটা কম করছে, তো সেইভাবে ওকে মানে বারে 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 আমি ফিড করানোর চেষ্টা করছিলাম। তো প্রথমে করছিল না, তারপর আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তো এটাও অবশ্যই গরমে এটা একদম খেয়াল রাখা উচিত, সব মায়েদের খেয়াল রাখা উচিত যে ডিহাইড্রেশন যেন না হয়, ভীষণ ভয়ের ব্যাপার এটা। এখন এমনি ভালোই আছে রিত, তো আর তো বেশি দেরি করা যাবে না। হ্যাঁ ও ঘুমোচ্ছে, এই সুযোগে আমি ভিডিও বানাচ্ছি, মানে ও জেগে থাকলে না হয় না। তো আমি বোতলগুলো স্টেরিলাইজ করে নেব। আজকে আবার একটু বেরোনোর প্ল্যান আছে, তো দেখা যাক, তাড়াতাড়ি সব সারি, ওইদিকে স্নান টানও দেখি যদি করতে পারি, আর না হলে উঠে গেলে তারপরে স্নান করবো। ফ্রাইড রাইস হয়েই এসেছে, যে আরেকটু ঘাটতে হবে তাহলেই হয়ে যাবে। চিকেন কষাও হয়ে গেছে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে দুধ চিড়ে কলা খাবো, আমার তো বেশ ভালোই লাগে। হ্যাঁ, আর এর মধ্যে আমুল গুঁড়োও দেওয়া আছে, এমনি তো দুধ দেওয়া আছে, লিকুইড যেটা দুধ সেটাও দেওয়া আছে, আর আমুল গুঁড়োও মা দিয়েছে, দারুণ টেস্টি হয়। দিদি ভাই চলে এসছে, দিদি ভাই চলে এসছে, দিদি ভাই এসে স্নান করা দেখবে দিদি ভাই এসে। এই যে আমার সোনা দিদি ভাই, দিদি ভাই এসছে। হ্যাঁ দিদি ভাই এসছে। কোথায় দিদি ভাই কই? এই যে ইনার অবস্থা, এতক্ষণে ঘুমিয়েছে। ওই যে বড় দিদি ভাই, চলো ঘুরতে যাচ্ছি। ওই যে আমার দিদি ভাই আসছে। এখন দুপুর 3:30 বাজে, আমরা বেরোচ্ছি।
এই যে সাহেব, চলো। সাহেব ঘুমাচ্ছে।
সাহেব, হ্যাঁ চলো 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 এসো।
কে বলছে সাহেব? ওর নাম কে দিয়েছে সাহেব?
হ্যাঁ ছবি সাহেব নাম দিয়েছে, এক একজন এক একটা নামে ডাকে।
ও
চলো রে, আজকে দিদি ভাইয়ের মুখ দেখতে পাচ্ছি। পেছনে ওরা তিনজন চারজন, আরেকজন এখানে সিটে বসে আছে। হ্যাঁ, আর এই যে এই ছোট দিদি ভাই ওর পাশে ছাড়া বসবে না, ওকে বললাম সামনে বসতে, না পেছনেই বসবে একসাথে। আমি আজকে সামনে বসার সুযোগ পেয়েছি। কি করছে রে ও?
চুপ করে তাকিয়ে আছে আর হাসছে, জেগে আছে।
জেগে আছে। রিত, রিত, রিতা দিদিভাই হচ্ছে গল্প করছে। পাপা পাপা, ও চেনে এটা। এখন কটা বাজে? এখন 3:39 বাজে। কোথায় যাচ্ছি জানি না, বেরিয়ে তো গেছি। আর আজকে রোদ দূর টনটনে। এখানে কাজ হচ্ছে, মা দেখছো?
পুরো চেঞ্জ একদম হয়ে যাবে কিছুদিন পর। দার্জিলিং মোড় এখানে গাড়িগুলো স্পিডে যাচ্ছে, সব এদিক ওইদিক সব কাজ চলছে।
এই ইয়েটা পুরো ভেঙে ফেলছে না,
হ্যাঁ,
ট্রেন যাচ্ছে এদিকে।
কোথায় ট্রেন? ও নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, ওই যে নিচে। পুরো চেঞ্জ হয়ে গেছে। রোদ্দুরের তেজ কি বাপরে।
পুজোর আগে হয়ে যাবে সব এগুলো।
না
এই যে পুরো কাজটা চলছে এখানে।
রাই খাওয়াচ্ছে।
চা বাগান স্টার্ট। খেয়ে নিয়েছে? হ্যাঁ, তোর হাতে তো খাবি। চা বাগান দুই ধারে। এখানে আবার মেঘলা মেঘলা করলো।
কায়দা করে
এই রাস্তাটাও ভীষণ ভালো লাগে। রাই পাহাড়, রিতের একবার পাহাড় দেখা হয়ে গেছে।
কি হয়েছে বাবা?
এটা এই টাওয়ালটা সরাতো, রুমাল রুমাল দে তো।
হ্যাঁ, ওর সেবক দেখা হয়ে গেছে রিতের।
সেবক দেখে ফেললো কবে?
হ্যাঁ, সেবক দেখে ফেলেছে।
কবে দেখছি? কবে দেখছি? না,
এই যে এবার এখানে এই পাহাড় দেখবে, সামনে হনুমানজির মন্দির পড়বে, বিশাল হনুমানজি।
বিশাল বড় একটা।
মা দেখো বাঁদিকে, এই যে বিশাল হনুমানজির মন্দির।
মা এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
আমি আমার জায়গায় চলে এসেছি। এই যে রিত, রিতের সাথে বসে গেছি। এটাই চাইছিলে তো?
হৃদ বাবু, হৃদ বাবু,
হুম। আর এই যে দিদি ভাই, দুই দিদি ভাই সামনে চলে গেছে।
হৃদ বাবু, হৃদ বাবু, হৃদ বাবু।
এই যে বিভিন্ন রকম আওয়াজ হচ্ছে। রিতকে এন্টারটেইন করতে করতে নিয়ে যেতে হবে। তাই তো, তাই তো, তাই তো। ঘুমোচ্ছে না রিত, রিত ঘুমোচ্ছে না। ভাবলাম একটু সামনে বসে যাব, তাই না?
তাকাতে পারছি না।
ওই দেখ ট্রেন যাচ্ছে শুকনা।
ট্রেন যাবে এবার এইদিকে।
বাহ, টয় ট্রেন নাকি দিদি ভাই?
হ্যাঁ,
হ্যাঁ তো টয় ট্রেন, আমরা টয় ট্রেন দেখতে পাবো, হেভি মজা।
মা এবার উঠে গেছে, উঠছে লোকজন।
না, যখন ওই যে গাড়িটা যাবে না তখন টয় ট্রেনটা দেখতে পাবো।
এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
কোথায় দেখতে পাচ্ছ তুমি?
দেখতে পাচ্ছিস? ও হো, এটা ডান দিকে চলে যাচ্ছে, যা শিলিগুড়ি যাচ্ছে টয় ট্রেন, শিলিগুড়ি যাচ্ছে।
ও হ্যাঁ,
যদি বাঁ দিকে যেত তাহলে আমরা দেখতে পেতাম।
হুম,
বাবা তুমি তো কিচ্ছু দেখতে পেলে না।
এটা আসলো।
এইবার একটু ফাঁকা।
আমরা আসলাম না, রাজেশ বললো, মনে আছে রাজেশ, আমরা আসছিলাম যে রাজেশ বললো না এত শুনশান ভয় লাগছে বলে ব্যাক করলাম, দাঁড়িয়ে ফটো তুলছিলাম।
হ্যাঁ একটু ফাঁকা। হ্যাঁ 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 হ্যাঁ, এই রাস্তায় বেশি আসেনি তো, এই রাস্তাটা তো শুনশানই থাকে।
এই তোদের এইদিকে প্রি ওয়েডিং শুট হচ্ছিল তো।
মাম্পি, এটা কি করে, এটা কি করে হয়?
হ্যাঁ, প্রি ওয়েডিং তো। বাবা আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু সত্যিকারের হাতি আছে, আমরা আওয়াজ শুনেছিলাম বাবা।
আচ্ছা, ওটা বলতে হয় না।
হ্যাঁ, আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে।
ওই যে হাতি।
বিকেল বেলায়।
আর
কোথায় ও পাহাড়টা দেখা যাচ্ছে? হ্যাঁ হালকা দেখা যাচ্ছে। মানে কিছু চেঞ্জ করেছে না, এগুলো সব ছিল এরকম না? অনেক দিন পর আসলাম।
ওটা কি ছিল ওইদিকে?
দেখ চারদিকে তাকাও ভালো করে।
সবাই ফিরছে।
আর আমরা যাচ্ছি। তুমি টয় ট্রেনের চাকা দিয়ে গেলে
ওখানে যেতে হবে।
তোমার গাড়ি।
বাবা, কি ভিড় দেখছিস?
হুম, সব এইদিকেই উঠে।
এটা জলপাইগুড়ি নাকি শিলিগুড়ি? এটা জলপাইগুড়ি মনে হচ্ছে, সুন্দরবন।
সুন্দরবন এটা?
না না, আমি যাবো না সুন্দরবন আজকে।
আমি তোকে নিয়ে যাবো সুন্দরবন।
সুন্দরবন যাবে না, কিছুদিন আগে সুন্দরবন ঘুরে আস।
ভয়ঙ্কর নৌকা।
নিজেদের নৌকো করে যাবো
কোথায় যাচ্ছি আমরা? Tindharia.
আমরা।
হ্যাঁ, রং টং পার হয়ে গেলাম।
হাসি
বাপরে, যেতে যেতে চোখে পড়লো এত সুন্দর ভিউ, না নেমে না থাকতেই পারলাম না। ওই দেখ হর্নবিল পার্ক।
এটা তো আমি দেখিনি আগে, ও আসেনি
এইটা আমরা
না এটা আমি দেখেছি কোথায় যেন।
মনে হয়।
এই যে ডান দিকে হর্নবিল পার্ক।
দেখো দেখো।
ও তাই?
ও ওই যে
ও বাবা কি সুন্দর তো
বেকার
এই কি হচ্ছে
হর্নবিল পার্ক।
ও সিঁড়ি রে।
ঠিক আছে,
2 নম্বর বস্তি হর্নবিল পার্ক। বাপরে, এই তো এখান থেকে দেখিনি।
ওই গাছের ওপরে হর্নবিল বসলে তুই দেখতে পাবি আর কি।
ও আচ্ছা, এত ভিড় বাপরে।
টিকিট কাটার কিছু ব্যাপার আছে না? এমনি ও এই তো আছে টিকিট
হ্যাঁ নিশ্চয়ই আছে, নাকি নেই?
হুম,
কাউন্টার।
আছে, হ্যাঁ এই তো টিকিট কাউন্টার করে দিয়েছে।
অনেক কিছু আছে ওপরে, বা এটা ভালো জায়গা তো।
বা আমি তো এখানে আসিনি, তার মানে এদিকটায়।
হুম, এই রাই, রাই আবার ভয় পায় কেন রে রাই?
বাবা এইদিকে দেখো, বাবা এইদিকে দেখো, এইদিকটা এইদিকটা দেখো।
হ্যাঁ আবার সব দিকে দেখো কি সুন্দর,
এটা তো পুরোনো মতো ছিল না রে, এগুলো তো ভালো না।
সব নতুন নতুন লাগছে। বাবা এখানে আবার সামনে আবার কাজ হচ্ছে।
এই ঢুকে গেল।
ভাই ঘুমোচ্ছে, আয়। ও ভাই আবার একটু পাহাড় দেখুক। হ্যাঁ দিদি ভাই এত ভয় পাচ্ছে উঠতে, ভয় কি দিদি ভাই উঠতে ভয়ের কি? ওই দেখ ভাই বেরোচ্ছেই না, এত সুন্দর লাগছে। দিদি ভাই আমরা কি এসছি Tindharia?
না না, এদিক দিয়ে যাইনি তো দার্জিলিং, ফিরিও নি এদিক দিয়ে।
হ্যাঁ আসি, ও এদিক দিয়ে তো আমরা দার্জিলিং যাইনি তো। হ্যাঁ তাই তো। হ্যাঁ বাবা আমরা পিঙ্ক পিঙ্ক তো ভুলে গেছি, আমরা পিঙ্ক পিঙ্ক।
এদিকে আজকে ফার্স্ট, আমার খুব ভালো লাগলো। হ্যাঁ এই তো পিঙ্ক পিঙ্ক।
আমরা এখন ফটো তুলবো একটু। ওই দেখ আরেকজনের অবস্থা দেখ।
ঘুম ভাঙিয়ে দিলাম, ঘুম ভাঙিয়ে দিলাম।
কি রে, আমার বৃষ্টি হচ্ছে না?
না না,
ছোট বাবা।
কি ব্যাপার, কি ব্যাপার, কোথায় এসেছিস?
পাহাড়
কত গাছ দেখ, কত গাছ দেখ, দেখেছিস?
প্রাণ ভরে অক্সিজেন নাও।
প্রাণ ভরে অক্সিজেন না বলছে। এই যে দিদি ভাই, দিদি ভাই,
পাহাড় দেখেছো? ওই দেখো পাহাড়,
হ্যাঁ চল।
এই যে রেল লাইন, পুরো জঙ্গল, কি সুন্দর লাগছে। এদিকে ছোট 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 বাড়ি, কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এই যে মা, এসো এসো, চলে এসো।
ওই দেখো নদী, ঝর্ণা।
কত?
হ্যাঁ এখনই নামবো তো, ওই যে এখন 5টা 12 বাজে।
হ্যাঁ রে বাবা,
কোন দিক দিয়ে নামবো?
দেখ এমনি আকাশটা ভালোই হয়ে আছে, বৃষ্টি হলে দাঁড়াতে পারতাম না।
কোন দিক দিয়ে নামবো? কোন দিক দিয়ে নামবো?
এদিক দিয়েই নামবো, আবার এদিক দিয়েই আমরা নামার সময় তাড়াতাড়ি হয়ে যাবে। ও তাড়াতাড়ি হয়ে যাবে। সুন্দর জায়গাগুলো এমনি তো ভালোই লাগে, যেখানেই যাই পাহাড়ে সেখানেই ভালো লাগে, খুব সুন্দর লাগে।
আমরা যেখানটা দিয়ে আসলাম ওই দিক দিয়ে
কি সুন্দর ঝর্ণাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘুরে এদিক দিয়ে ওই একই জায়গায় যাই নামবো।
আমি দেখেছি সাডেন প্ল্যানগুলোই না ভীষণ ভালো হয়। কি সুন্দর ঘুরতে ঘুরতে tindhariaর কাছে চলে এসেছিলাম।
হুম।
সৌম্য তো বলছিল আরও ওপরে উঠবে, তো আমরা আর বললাম দরকার নেই, কারণ প্ল্যান করে তো ওভাবে আসিনি, তাই ব্যাক করছি।
5টা 18, 4টার মধ্যে, এই 6টার মধ্যে দার্জিলিং ঢুকে যেতে হবে। বললাম চল দার্জিলিং।
মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, ঘুমাচ্ছে।
এই যে শিলিগুড়ির ওয়েদার কোনো ঠিক নেই। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।